মিডিল ইস্ট থেকে ইউরোপের জন্য ফাইল জমা দিলেই হান্ড্রেড পার্সেন্ট ভিসা। আসলে কি সত্যি মিডিল ইস্ট থেকে কি ফাইল জমা দিলেই ইউরোপের ভিসা পাওয়া যাবে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দ্য ইনফর্মেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলবো আমি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আপনারা যারা Saudi, Dubai, Oman, Qatar, Malaysia, Singapore বিভিন্ন কান্ট্রিতে আছেন, এক কথায় মিডল ইস্টে আছেন, তারা আপনাদের তারা আপনারা চিন্তা করেন যে আপনারা ইউরোপের জন্য ফাইল জমা দিবেন এবং আপনারা ইউরোপের জন্য ফাইল জমা দিলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে আপনারা ইউরোপে আসতে পারবেন। এবং অনেক এজেন্সি বা অনেক দালাল আছে যারা আপনাদেরকে এটা বলে আর আপনারা এটা চিন্তা করেন। তো আসলে এটা কতটুকু সত্য? আসলে কি মিডিল ইস্ট থেকে ফাইল জমা দিলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়া যাবে ইউরোপের? তো এই বিষয় নিয়ে আমি পুরোপুরি এই ভিডিওতে আলোচনা করব। তো যদি অবশ্যই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। ভাই, সর্বপ্রথম কথা হচ্ছে আপনার মিডল ইস্টের যে দেশগুলাতে ইউরোপের এম্বাসিগুলো আছে, যেরকম রোমানিয়ার, তারপরে ক্রোয়েশিয়ার, পোল্যান্ডের, তারপরে স্পেনের বা এই যে পর্তুগালের ডিওন ক্যাটাগরি ভিসা লোক নিচ্ছে। তো আপনার এক কথায় যে এম্বাসিগুলো আছে, এই এম্বাসিগুলোর ভিসা রেশিও কিন্তু অনেক ভালো থাকে এবং এখন পর্যন্ত অনেক ভালো আছে। কিন্তু আপনি ইন্ডিয়ান এম্বাসির যদি হিসেব করেন তাহলে কিন্তু একেবারে মানে ভিসা রেশিও খারাপ। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা দেশে নাই, আপনারা এখন বিদেশে আছেন, আপনারা নিজের দেশ ছেড়ে অন্য একটা দেশে এসে কাজ করতেছেন। তার মানে কি আপনারা কাজ করতে পারেন, আপনাদের কাজের দক্ষতা আছে, আপনারা ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারেন এবং আপনাদের একটা পেশানি থাকে। তো এই চিন্তাগুলো থাকে এবং এই চিন্তাগুলোর কারণে কিন্তু আপনাদের এইখানে ভিসা পাওয়ার চান্সটা বেশি আছে। তো আপনারা যারা মিডিল ইস্টে আছেন, আপনারা এই Saudi, Dubai, Oman, Qatar, Malaysia, Singapore এই দেশগুলোতে আছেন, তারা কিন্তু চাইলেই খুব সহজেই ইউরোপের জন্য ফাইল জমা দিয়ে আপনারা কিন্তু এম্বাসি বেস করে সত্তর থেকে আশি পার্সেন্ট ভিসা রেশিও নিয়ে ভিসা পেয়ে আপনারা কিন্তু ইউরোপে আসতে পারেন। এটা কিন্তু আমি মিথ্যে কথা বলতেছি এরকম কিন্তু কিছু না, কারণ আপনারা অনেকেই জানেন অলমোস্ট আপনারা কিন্তু মালয়েশিয়া থেকে বা দুবাই থেকে, কাতার থেকে ফাইল জমা দিয়েছেন বিভিন্ন দেশের জন্য, দিয়ে আপনারা দেখতেছেন অনেকে এম্বাসি ফেস করতেছে, অনেকে ভিসা পাচ্ছে, আপনারা নিজেরা অনেক হয়তো বা এম্বাসি ফেস করছেন, অনেকে ভিসা পাইছেন, অনেকে রিজেক্ট খাইছেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এখন বলবো, আপনারা যারা ইউরোপে আসার ইচ্ছা এবং ইউরোপে আসার স্বপ্ন আছে, বাংলাদেশ থেকে ট্রাই করছেন হয় নাই, বা আপনাদের টাকা পয়সা শর্ট সমস্যার কারণে আপনারা বাংলাদেশ থেকে কখনো ইচ্ছাটা পূরণ করতে পারি নাই, তারা কিন্তু আপনারা এখন চাইলে খুব সহজেই আপনারা এই মানে মিডিল ইস্ট থেকে আপনারা কিন্তু ইউরোপে আসার এই স্বপ্নটা পূরণ করতে পারেন। এবং আপনারা ভালো একটা মাধ্যম এবং এজেন্সি দেখে আপনারা ফাইল জমা দিন, দেওয়ার পরে আপনারা সব কিছু ঠিকঠাকভাবে করতে থাকুন এবং ইনশাল্লাহ আপনার ওয়ার্ক পারমিট আসার পরে যখন আপনারা এম্বাসি ডেট আসবে তখন আপনি এম্বাসি ফেস করে ভালোভাবে সুন্দরভাবে ইন্টারভিউ দিয়ে আপনি কিন্তু ভিসা লাভ করে আসতে পারবেন। কারণ এই দেশগুলোর থেকে ভিসা রেশিও অলমোস্ট অনেক বেশি ভালো। আপনারা যদি একশো ফাইল জমা হয় তাহলে আমি বলতে পারি সত্তর থেকে আশি জনের ভিসা ইনশাল্লাহ হয় এবং হচ্ছে। তো আমি আপনাদেরকে এখন বলবো, আপনারা যারা মানে মিডল ইস্টে আছেন তারা আপনারা যদি ইচ্ছা থাকে তাহলে আপনারা কিন্তু এই ইচ্ছাটা পূরণ করতে পারেন খুব সহজেই এবং ভালো একটা মানে মাধ্যম দেখে আপনারা যে কোনো একটা দেশ সিলেক্ট করে এই দেশের জন্য ফাইল জমা দিয়ে আপনারা অপেক্ষা করতে পারেন এবং এম্বাসি ফেস করে ইনশাল্লাহ আমি মনে করি রিজিকে থাকলে অবশ্যই আপনি ভিসা পাবেন এবং চলে আসতে পারবেন। তো দেরি না করে আপনারা যারা আছেন তারা ভালো মাধ্যম দেখে ভালো যোগাযোগ দেখে আপনারা ফাইল জমা দিয়ে আপনারা কিন্তু এই ইউরোপের স্বপ্ন পূরণ করতে পারেন। কারণ বাংলাদেশের তুলনায় আপনার মিডল ইস্ট থেকে ভিসা রেশিও অনেক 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 ভালো, ঠিক আছে, অনেক ভালো। কারণ বাংলাদেশ থেকে একশোটা ফাইল যদি ইন্ডিয়ান এম্বাসিতে জমা হয় তাহলে দশটা ফাইলের ভিসা হয়। আর মিডল ইস্ট থেকে যদি আপনার একশোটা ফাইল জমা হয় এম্বাসিতে তাহলে সত্তর থেকে আশিটা ভিসা হয়। তো এই জন্য আপনাদেরকে বলবো যারা মিডল ইস্টে আছেন এই সুযোগটা হাতছাড়া করার দরকার নেই। আর পরবর্তীতে যে দিনগুলো আসছে সেই দিনগুলো কিন্তু ইউরোপের আইন কঠিন হচ্ছে, ইউরোপ অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো এখন আগে যেই সুযোগ সুবিধা আমরা পেয়েছি এখন কিন্তু এটা পাচ্ছি না, আবার এখন যেটা আছে এটা কিন্তু কয়েকদিন পরে থাকবে না। তো এটাই সুযোগ, আপনারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। তো আবার এই সুযোগ কাজে লাগাইতে যেন যেন আবার ধরা খান না, বাটপার লোকের হাতে পড়েন না, খারাপ এজেন্সি দালালের পাল্লায় পড়েন না, জীবন নষ্ট করেন না। ভালো করে দেখে শুনে লোক নিতে পারে কিনা বা তার রেকর্ড কেমন এগুলো ভালো করে যাচাই বাছাই করে তারপর ফাইল জমা দিন, আবেগ উপলব্ধি হয়ে জমা দিয়েন না। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। অবশ্যই যদি ভালো থাকে ভিডিওটি শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।